বাজান টাকার দায়ে খাবারের জন্য কষ্ট করে বাঁচতেছে, আপনার মনটা খারাপ করে রাজি হয়ে গেছে। বাজান রে, ওই যুবক যখন তার চাচাতো বোনের যখন নিকটবর্তী হয়, বোনটা কয়, ভাইজান, ও ভাই, আপনি আমার সতীত্ব নষ্ট করিয়েন না ভাইজান, ইত্তাকুল্লাহ, ইত্তাকুল্লাহ, ইত্তাকুল্লাহ। জবান খুলে বলা যাবে নি আল্লাহু আকবার। যখন তিনবার এই কথা বলল, বাজান ওই যুবক ওই মুহূর্ত থেকে উঠে গেল, ডাক দিয়া কয়, আল্লাহ গো, ওগো আল্লাহ, দুনিয়ার মানুষ যেই মুহূর্ত থেকে আসতে পারে না, আল্লাহ গো যেই মুহূর্ত থেকে ফিরে আসতে পারে না, ওগো আল্লাহ, আমি চাইলে আমার চাচাতো বোনের সাথে খারাপ কাজ করতে পারতাম, আমি চাইলে আমার চাচাতো বোনের সাথে হারাম কাজ করতে পারতাম, আমি চাইলে জিনা করতে পারতাম। আল্লাহ গো আপনাকে ভয় করার কারণে আমি ওই মুহূর্ত থেকে ফিরে চলে আসছি। আল্লাহ, ওই কাজটা যদি আপনার দরবারে ভালো লাগে, আজকে গুহার মুখ থেকে এই পাথরটা একটু সরাইয়া দেন। জবান খুলে বলা যাবে নি আল্লাহু আকবার।
আর আজকে দুনিয়ার যুবক সুন্দর মাইয়া দেখলে পাগল হয়ে যায়। কথা কন না কা? রাস্তাঘাটে দেখলেই মনে হয় মাথা ঠিক থাকে না। কথা কন না কা, ঠিক না বেঠিক? বাবা, দুনিয়ার কোন জিনিস এই সৌন্দর্য বেশি দিন থাকবে না, যৌবন সৌন্দর্য বেশি দিনের জন্য নয়, একদিন বিলীন হয়ে যাবে। আপনি তার পিছনে ঘুরছেন, সময় নষ্ট করছেন, এটি আপনার পুরো সময়টা আপনি বাদ দিয়ে দিতেছেন। এই মেইন সময়ে যদি আপনি আপনার দিন খাটায় একটা ব্যবসা করেন, বিজনেস করেন, কথা কয় না কা? আল্লাহ তার রাসূলের কাছে খরচ করেন, আপনার জীবনটা দেখবেন শাইন আপ করতে পারবেন। ওই যুবকটা, আল্লাহ, ওই সময় আমি খারাপ কাজ থেকে আমি উঠে চলে আসছি, একমাত্র যখন আপনার নাম শুনছি।
আল্লাহু আকবার।
সাথে সাথে দেখতেছে, ওইটার উসিলা করে চাইছে, দেখতেছে গুহার মুখ থেকে আরেকটু পাথরটা সরে গেছে। সুবহানাল্লাহ, আস্তে কোন। আমার আল্লাহ বান্দার আল্লাহ ডাকটা শোনেনি, বা কথা কয় না। আপনি যদি পাহাড় পরিমাণও গুনাহ করেন, আমার আল্লাহর রহমতের দরিয়া এত বিশাল, এত বিশাল, আপনার পাহাড় পরিমাণ গুনাও আমার আল্লাহ ক্ষমা করে দিতে পারে। কথা কন ঠিক না বেঠিক? বাজান, আরেকটা কথা আপনাদেরকে বলি, ভাইজান বলছে, এই কথাটাও না বললে না হয়। আজকে স্বামী স্ত্রী খেদমত নাই, বা কথা কয় না। এটা খুবই দুঃখজনক ব্যাপার। এটা শুধু তুলাতলির জমিন নয়, গোটা বাংলাদেশের মধ্যেই দেখা যায় স্বামী এত কষ্ট করে ইনকাম করে, রোজগার করে, কিন্তু বাবা দুঃখ লাগে, ঘরে আসলে বউ দাম দেয় না।
কথা কন না কা? মা, আপনারা তো জানেন না আমার নবী কি কয় জানেন? আল্লাহর পরে, শোনেন, আল্লাহর পরে দুনিয়াতে যদি আমি কোনো মানুষকে যদি বলতাম যে সেজদা দাও, তাহলে প্রত্যেকটা স্ত্রীকে বলতাম তার স্বামীকে সেজদা দাও। সুবহানাল্লাহ কইতেন না? তার মানে বোঝা যায় একটা স্ত্রীর কাছে তার স্বামী কত সম্মানিত। কথা কন ঠিক না বেঠিক? আজকে মহিলারা এত এত বেহায়াপনার মধ্যে, স্বামী ঘরের মধ্যে আসে, ভাতটা পর্যন্ত দিতে পারে না। ধিক্কার জানাই আপনাদেরকে, যদি স্বামীর খেদমত করার মতো যদি করতে পারেন, জান্নাত লাভ করতে পারবেন। কথা কন ঠিক কিনা? তিনটা জিনিস আজকে তুলাতুলির মা বোনদেরকে জন্য বলতেছি। মা, তিনটা জিনিস যদি কন্টিনিউ করতে পারেন, প্রথম নম্বর আল্লাহর ইবাদত, মারহাবা পড়েন। 2 নম্বর স্বামীর খেদমত, মারহাবা পড়েন। 3 নম্বর পর্দা। কোন মা বোন যদি এই তিনটা জিনিস কন্টিনিউ করতে পারে, মরার আগে জান্নাতি হয়ে মরবে। দুই হাত তুলে বলেন ঠিক না বেঠিক? আর এই তিনটা জিনিস থেকে সরে আসবে। আমার নবী কয়, আমি অধিকাংশ এই নারীদেরকে দেখেছি জাহান্নামে। নাউজুবিল্লাহ পড়বেন না? নারীরা স্বামীর খেদমত থেকে দূরে সরে গেছে, কথায় কথায় গজব দেয়। কথা কন ঠিক না? মা বোন, আপনারা অত্যন্ত সতর্ক থাকবেন। আজকে ঢাকার জমিনে যায়, চট্টগ্রামের জমিনে যায়, বাবা দুঃখ লাগে। পর্দা কি পর্দা? আমার নবী কোন পর্দার কথা বলছে? আজকে তারা এমন ভাবে পর্দা করছে বাজান, এগুলা পর্দা না, আমি বুঝতে পারি না এটা মহিলা না হিজড়া। কথা কন না, ঠিক না বেঠিক? আজকে মা বোনরা পর্দা থেকে দূরে সরে আসতেছে, স্বামীর খেদমত থেকে দূরে সরে আসতেছে। স্বামী বলে ঘরে থাকো, স্ত্রী বলে আমি বাজারে যাব। কথা কন না কেন? তুমি ঘরে থাকো, আমি বাজার করে আনি। আছে না নাই? এটা কিয়ামতের আলামত। শেষ জামানায় আমার নবী বলেছেন নারীদের সংখ্যা বেশি হবে, বাজার ঘাটে নারীদেরকে দেখবেন। আর বেশি সময় নাই। আপনারা যে মনে করতেছেন কিয়ামত, বেশি সময় নাই বাবা। এত এত ভূমিকম্প হচ্ছে, দেখতেছেন গত কিছুদিন আগে ভূমিকম্প হয়েছিল, বারবার। মানুষ বুঝতেছে না তো, বেহায়াপনার মধ্যে লিপ্ত, মিথ্যা কথার মধ্যে লিপ্ত, সুদের সাথে লিপ্ত, ঘুষের সাথে লিপ্ত, হারাম কাজে লিপ্ত, জেনার মধ্যে লিপ্ত। কথা কয় না। তৈরি আপনি রহমত টোকা ঘরের মধ্যে আসবে, শান্তি কোথা থেকে আসবে? আপনি তো ঠিক নাই, ঠিক না বেঠিক? আগেকার মা বোনদেরকে দেখতাম যখন গর্ভবতী হতো তাদেরকে মানুষ মাসকে মাস বাহিরেও যাইতে দেখতো না, ঠিক না বেঠিক? এত পর্দানিশি ছিল, শতে 90টা মায়ের ঘরে আল্লাহর ওলি হইতো। মা কথা কন না কেন? কিন্তু এখন কি ওল্লা সোল্লা ফুটটা কর সুইটটা কর হয়, ঠিক না বেঠিক? গর্ভবতী হইলে টিভি চ্যানেল জি বাংলা স্টার জলসা খুলে বসে পড়ে, ঠিক না বেঠিক? তৈরি আপনি আপনার ঘরে চিন্তা করেন আল্লাহর ওলি হইব, এত সোজা না। মা বোন, আপনারা গর্ভবতী হলে তাসবিহ পড়েন, কোরআন তেলাওয়াত করেন। সুবহানাল্লাহ।
এখনো সম্ভব, কোন মা যদি দৈনিক আমার নবীর উপর 100 বার দুরূদ শরীফ আদায় করে, গর্ভবতী অবস্থায় কোরআন তেলাওয়াত করে, জিকির আজকার করে, নফল ইবাদত করে, খোদা কি কসম, এখনো জামানার আল্লাহর ওলি হওয়া সম্ভব। তুই হাত তুলে বলে ঠিক না বেঠিক? কিন্তু আমার মা বোনরা সেই দিক থেকে সরে যাচ্ছে। মা, আমার কথা আপনার খারাপ লাগতে পারে, এই পর্দার কথা। ইমাম হোসাইন যখন কারবালার ময়দানে চলে যাচ্ছে, বোন জয়নবকে বলতেছে, জয়নব, শহরবানু, আমাকে যখন শহীদ করা হবে, তোমরা বেপর্দায় তোমরা যাইও না, তোমরা তাঁবুর ভিতরে থাইকো। আরে তোমরা যদি এই মুহূর্তে বেপর্দা হয়ে যাও, আমার নানার উম্মতরা বেপর্দা থাকবে। ইমাম হোসাইনের শিক্ষাও পর্দার কথা বলেছেন বারবার। তা আমি আপনাদেরকে বলবো, তুলাতলির মা, আপনারা পর্দানশীল হয়ে যান, পর্দাশীল হয়ে যান, স্বামীর খেদমত করেন। স্বামীর খেদমত করলে আপনার জন্য জান্নাত মিলবে। কথা কোন ঠিক কিনা? স্বামীর ওয়ার্ডার শুনতে হবে, আপনি আপনার নিসবত মতো চললে হবে না, স্বামী যেটা বলবে সেটা শুনতে হবে। কিন্তু আমার মা বোনরা আজকে এদিক থেকে অনেক দূরে সরে আসছে। বাবা, একটু কষ্ট করেন না মা, আপনাদের বোন আছে, আপনাদের আত্মীয় স্বজন আছে, তাদেরকে জানাবেন পর্দার কথা। এখন টোটালি সমাজের মধ্যে পর্দাটা উঠে গেছে বাবা। আজকে সব জায়গায় দেখা যায় বেহায়াপনা অবস্থায় মহিলারা কেমন কাপড় চোপড় পরে বুঝে আসে না। আল্লাহ পাক তাদেরকে বুঝার তৌফিক দান করুন, আমিন। আল্লাহ পাক তুলাতলির প্রত্যেকটা মা বোনকে আবেদা, সালেহা, তাহেরা হিসেবে কবুল করুন, আমিন। বাজান, খারাপ লাগতেছে? কষ্ট পাইতেছেন? আমি চলে যাব, তবে বাজান, এই কথাগুলো যদি মানতে পারেন, আপনার ঘরেও শান্তি, বাহিরেও শান্তি। কথা কোন ঠিক না বেঠিক? একটু দুরূদ শরীফ আদায় করি, আল্লাহুম্মা সাল্লি মুহাম্মাদ ওয়া আলা আলি মা। যেই দিকে তাকাই শুধু সুন্দর আর সুন্দর, তুমি নূরের নবী তাইলে কত না সুন্দর। মারহাবা কইতেন না? যেই দিকে তাকাই শুধু সুন্দর আর সুন্দর, তুমি নূরের নবী তাইলে কত না সুন্দর। আহা, কেমন লাগতো তোমার চরণ রাখলে মোর বুকে, বলো না কেমন লাগতো তোমার চরণ রাখলে মোর বুকে, বলো না কত ভালো লাগতো দেখলে নূরের নবীকে, বলেন কত ভালো লাগতো দেখলে নূরের বাজানে রোজা শরীফ এত ভালো
লাগে দেখে বলো না, রওজা শরীফ এত ভালো লাগে দেখে বলো না, কত ভালো লাগতো দেখলে নূরের, কে বল না, কত ভালো লাগতো দেখলে নূরের। বাজান, ওই যুবক, তিনজন যুবকের কথা মনে আছে নি? ওই তিনজন যুবকের মধ্যে আরেকজন যুবক ডাক দিয়া কয়, ভাইজান, ও ভাইজান, তাহলে এবার আমার ঘটনা শোনেন। ওই লোকটা কয়, আল্লাহ গো, জীবনে এমন কোন কাজ নাই আমার দ্বারা সম্পাদন হয় নাই গো আল্লাহ। ও গো আল্লাহ, আপনি তো প্রত্যেকটা জিনিস জানেন গো আল্লাহ। আল্লাহ গো, ওই দিনের ঘটনা বাজান ওই লোকটা কত সুন্দর করে উপস্থাপন করতেছে। ওই লোকটা কয়, ভাইজান, আমার বাড়ির মধ্যে দিন মজুর মানুষ থাকতো, যারা দিনে কাজ করত, কাজ করার পর তাদের পারিশ্রমিক তারা নিয়ে যাইত।
আচ্ছা, আপনাদের বাড়িতে এমন মানুষ আছে না যে সারাদিন কাজ করে, দিন শেষে তার টাকা দিয়ে দেয়, আছে না নাই?
ও ভাইজান, দেখেন ওই মানুষটা, যেই মানুষটার বাড়ির মধ্যে অনেক মানুষ কাজ করত, দিনের মধ্যে সারাদিন কাজ করত, সন্ধ্যা হইলে তার পারিশ্রমিকটা নিয়ে যাইত। ওই লোকটা কয়, ভাইজান, ও ভাইজান, আমার বাড়ির মধ্যে আমি অনেক দিন মজুর লোক রাখছি, যেই মানুষগুলা সারাদিন খাটাখাটনি করত, এত এত কষ্ট করত, যেই মানুষগুলা কষ্ট কইরা কাজ করত, আমি যখন সন্ধ্যা হয় আমি তাদের টাকাগুলা আমি তাদেরকে সুন্দরভাবে আমি বুঝাইয়া দিতাম। ও ভাইজান, শুধু তাই নয়, এমন একজন লোক, যেই লোকটা তার পারিশ্রমিক নেয় নাই, তার পারিশ্রমিক না নিয়া চইলা গেছে, যেই মানুষটা তার পারিশ্রমিক নিল না, ও ভাইজান শোনেন শোনেন, আমি তার পারিশ্রমিকটা আমার নিজের কাছে রাইখা দিছি।
আর যদি এমন হয় আমরার ঘরে বা আমরার বাড়িতে কেউ টাকা না নিয়ে চলে গেছে, আপনি তো তাকে মেরে দিবেন। কথা কয় না? আরে সর্বনাশ, 100 টাকা ছাড় দেয়, ঠিক না বেঠিক?
ওই লোকটা কয়, ভাইজান, ও ভাইজান, শোনেন শোনেন,
আমার বাড়ির মধ্যে মানুষ কাজ করত, একটা মানুষ তার পারিশ্রমিক না নিয়া চইলা গেছে, আমি তার টাকাটা আমার নিজের কাছে রাইখা দিছি। এই টাকা দিয়া আমি মেষ পালন কিনলাম, আমি একটা খামার বানাইলাম। এই টাকা 1 বছর নয়, 2 বছর নয়, 3 বছর নয়, আমি খরচ করতে করতে আমি এটা দিয়া ব্যবসা বাণিজ্য শুরু করে দেই। একটা পর্যায়ে দেখা যায় একটা বিশাল খামার হয়ে যায়। ওই খামারের মধ্যে ছাগলের অভাব হয় না, ওই খামারের মধ্যে দুম্বার অভাব হয় না, এত এতগুলো বেড়ে গেছে। আমি কয়েক বছর যখন চলে গেল, এবার একটা লোক কয়, ভাইজান, মারহাবা কন। ও ভাইজান, ওই দিনের কথা মনে আসেনি? কয়, কোন দিনের কথা? যেই দিন আপনার থেকে আমি পারিশ্রমিক না নিয়া চইলা গেছি। কয়, ভাইজান, আমি আপনার থেকে আমার পারিশ্রমিক কষ্টের টাকা নেই নাই। কয়, কি বলে? আপনার জন্য আমি কত অপেক্ষা করেছি, কতদিন আমি অপেক্ষা করছি, এই নেন আপনার ব্যবসা বাণিজ্যগুলা নিয়ে যান। মারহাবা।
এই খামারটা আপনার, গোটা যতগুলা ছাগল, ভেড়া, দুম্বা দেখতেছেন সব আপনার। সুবহানাল্লাহ কইতেন।
ওই লোকটা কয়, ভাইজান, আমি আপনার কাছে টাকা চাইছি, আপনি আমাকে কেন এতগুলা খামার দিয়া দিলেন, ভেড়া দুম্বাগুলা আমারে কেন দিলেন? কয়, ভাইজান, আপনি যেই দিন আপনার টাকাগুলা আমারে রাইখা গেছিলেন, আমার কাছে দিয়া গেছিলেন, আপনার টাকাটা আপনি না নিয়া চইলা গেছেন। ভাইজান, আমি আপনার টাকাটা দিয়ে আমি ব্যবসা শুরু করে দিয়েছি। আমি এই টাকা দিয়া একটা, দুইটা, তিনটা, এমনি ভাবে আমি পালন করতে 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 একটা পর্যায়ে বিশাল খামার হইয়া গেছে গা। আপনি এত বছর পরে আসছেন, এই জিনিসগুলা আমার না, এই জিনিসগুলা আপনার। ওই লোকটা কয়, আল্লাহ গো, ও গো আল্লাহ, ওই দিন চাইলে ওই শ্রমিকের টাকা আমি মাইরা দিতে পারতাম, ওই শ্রমিকের টাকা চাইলে আমি খেয়ে ফেলতে পারতাম। আল্লাহ গো, ওই টাকাটা আমি খাই নাই, ওই শ্রমিকের টাকা দিয়ে আমি ব্যবসা করেছি, ওই ব্যবসাটারে আমি সময় মতো তার টাকা আমি বুঝাইয়া দিছি। কয়, আল্লাহ গো, ওই জিনিসটা যদি আপনার কাছে ভালো লাগে, ওই কাজটা একমাত্র আপনি আল্লাহর জন্য ছিল, ওই সন্তুষ্টি আপনার জন্য ছিল। এতদিন তার জিনিসটা আমার কাছে আমানত হিসাবে রাখছি, আল্লাহ গো, একমাত্র আপনার সন্তুষ্টির জন্য। ও গো আল্লাহ, ওই কাজটা যদি আপনার কাছে ভালো লাগে, আজকে গুহার মুখ থেকে আপনি বড় পাথরটা সরাইয়া দেন।
বাজান, এই কথা বলতে দেরি, ওই উসিলা করে চাইতে দেরি, আল্লাহ বিশাল বড় পাথর সরাইয়া দিছে।
তার মানে বোঝা যায়, যদি কোনো মানুষ আপনার আন্ডারে কাজ করে, তার টাকা কি মেরে দেবেন? বা কথা কয় না? তার টাকা তার সুন্দরভাবে বুঝাই দিবেন। আসতে লেট হইলে অপেক্ষা করবেন, তার জন্য অপেক্ষা করবেন, কখন সে আসবে, তার সাথে যোগাযোগ করবেন, ভাই আপনার টাকাটা আপনি বুঝাই নিয়ে যান। এটা মানুষের হক, হকুল্লাহ হকুল ইবাদ। আল্লাহর হক আল্লাহ চাইলে মাফ করতে পারে, কিন্তু বান্দার হক আরেকজনের লাইনের উপরে লাইন উঠাইছে, বাজান কবরে গেলে কবর হয়ে যাবে। কথা কন ঠিক কিনা? আজকে মানুষের হক মাইরা খাইতেছে, নিরীহ মানুষ কিছু বলতে পারে না, তার পাওয়ার নাই বলার, ক্ষমতা নাই, আপনি ক্ষমতা দেখায় তার জমি নিয়ে গেছেন। বাবা, এইগুলার হিসাব পই পই করে দিতে হবে। কথা কন ঠিক কিনা? আপনি মারা যান, কোনো কিছুই আপনার সাথে যাবে না। কথা কন ঠিক কিনা? ওই যুবক, আমি আমার মা বাবার সন্তুষ্টি, মা বাবার সাথে এত ভালো ব্যবহার, মা বাবার জন্য দুধ নিয়ে দাঁড়াইছিলাম, একমাত্র নিয়ে আমার আল্লাহ খুশি হয়ে যাবে। আপনারা মা বাবার মনে কষ্ট দিবেন? কারা কারা মা বাবার মনে জীবন আর কষ্ট দিবেন না, দুই হাত তুলে দেখায় দেখি। নারাই তাকবীর, নারাই রিসালাত, নারাই গাউসিয়া। আল্লাহ প্রত্যেকটা মানুষকে মা বাবার খেদমত করার তৌফিক দান করুন, কোন আমিন। আল্লাহ গো প্রত্যেকটা মানুষকে রেজভী বাবার সাচ্চা গোলাম হিসেবে কবুল করো, কোন আমিন।
বাজান, আউলিয়া কেরামের গোলাম হয়ে যান, দেখবেন আপনার শান শওকত বেড়ে যাবে। কথা কয়। আর শুনে, আপনার এলেম কম থাকতে পারে, আপনার টাকা পয়সা কম থাকতে পারে, কিন্তু রেজভী বাবা যদি কোনো মুরিদের বক্ষের মধ্যে হাত রাখে, সে ঘরে বসে মদিনা দেখতে পারবে। কথা কন ঠিক না বেঠিক? এমন পাওয়ার দিয়েছেন কে? আরো জোরে বলেন কে? আল্লাহর ওলিদের জবান, আল্লাহ কয় আমি আল্লাহর কুদরতি জবান। অনেক জায়গা দেখা যায়, কিরে হুজুরের কাছে পানি লইয়া গেলাম, হুজুর তো ফু মাইরে সরাই দিছে। আর তুমি বুঝবা কি এই ফুর ভিতরে কি কারবার আছে? কথা কন না, ঠিক না বেঠিক? বাবা, আল্লাহর ওলিদের দুশমনি করিয়েন না, ওলিদের সোহবতে বসেন, সোহবতে থাকেন, দেখবেন মা বাবার খেদমত করেন, আপনার দুনিয়াতেও শান্তি হবে, আখেরাতেও শান্তি হবে। কথা কন ঠিক কিনা? রেজভী বাবা যে কষ্টগুলা করছে বাবা, বিশ্বাস করেন, আমার নানা এই সুন্নিয়তের ময়দানের জন্য, আমার নানা কইতো, দয়াল নবী আপনি আমার জান, দেশ বিদেশে দিমু শান, দিতে দিতে জালালির হয় যেন মরণ। দয়াল নবী আপনার দরবারে আমরা গোলাম হইয়াছি, দয়াল নবী আপনার দরবারে আমরা গোলাম। বাজান, আমার নানা কইতো শেষ জামানায় জ্বলন্ত আগুনের কয়লা হাতে রাখা সম্ভব, লেকিন ঈমান রাখা সম্ভব হবে না। কথা কন ঠিক কি?
আল্লাহ সব সরুন, আমার টাইম নেই, 9টা বেজে গেছে, আমি হলে যাইছি আরেকদিন হইবো ইনশাআল্লাহ। তবে আমার সাবজেক্ট দিছে, আমি সাবজেক্টের উপর আলোচনা করছি। কি হো, আমি কোথায় যাই? আরে সর্বনাশ, আচ্ছা, খেয়াল করছেন? ওরে বাতাসেও প্রাণ জুড়ায় না তোমায় না দেখিলে, কথা কন ঠিক না বেঠিক? বাজান, আমার নানা যে শান, এগুলা আজ থেকে আরো 100 বছর আগে, 100 বছর পরে আর পাইতেন না। জালালি একটা কথা কন ঠিক কিনা? এত এত সুন্দর, আহ, আমার নানার চেহারা আমার চোখের সামনে ভাসে। আমি গত কিছুদিন আগে, আজকে আপনাদের একটা সত্য কথা কই, কিন্তু কোথাও বলি নাই, এই জীবনের প্রথম আজকে তুলাতুলিতে বলতেছি, আলহামদুলিল্লাহ কই। আমি গত কিছুদিন আগে আমি দেখতেছি, আমার নানা তো 17 সালে আপনার 17ই রমজান বদর দিবস আমার নানা ইন্তেকাল করছে, আপনারা সবাই জানেন। তো আমার নানা, আমি দেখতেছি স্বপ্নের মধ্যে আমি আলোচনা করতেছি, আমার নানা আমার ফিরে বাড়ি দিছে। আল্লাহু আকবার কন। আমি সাথে সাথে আমি বসে গেছি, আমি বইসা আমার দুই চোখ দিয়ে পানি চলে আসছে। যে জায়গা আমার নানা স্টেজে বসা, আমি মাইক দিয়ে কথা কইতেছি, আমি কই আল্লাহ, আমার জীবনে আর কোনো চাওয়া পাওয়া নাই। আল্লাহু আকবার কইতেন না? অনেকে মনে করে কি জানেন, আল্লাহর ওলিরা মারা গেলেই তাদের ক্ষমতা শেষ। নাউজুবিল্লাহ কইতেন না? আজকে আপনাদেরকে বলি, আমি এটা কোথাও বলি নাই, আজকে কথার প্রসঙ্গে আসছে, একটু বলতে হয়, না বললে নাই হবে। গত রমজানে আপনার চাঁদ রাত, পরের দিন ঈদের দিন, আপনার আমার নানা কয়েকজন খাস মুরিদ আওলাদদেরকে দেখাইছে, এই যে টাইলসে যে কাজ চলতেছে, আপনারা যারা গেছেন দরবার আপনারা জানেন, টাইলসে যে কাজ চলতেছে, ওই টাইলস পড়ে মাটিটা কিছু ডাইবা গেছিল। ডাইবা যাওয়ার কারণে আমার নানা বলছিল কয়েকবার, আমার কাফনের কাপড়ের মধ্যে মাটি লাগতেছে, আমার কষ্ট পাইতেছি। আল্লাহু আকবার। তা আবার মামারা গিয়া, সোহরাব মামা গিয়া, মোবারক মামা সহ, এবং কি দরবারে আরো আমার মামা মিজান জালালি, মিজান ভাই, উনি সহ তারা গেছে। যাইয়া বাজার, হুজুর আসছে নাকি? নারায়ে তাকবীর।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
নারায়ে রিসালাত। নারায়ে গাউসিয়া। রেজবিয়া দরবার শরীফ। জিন্দাবাদ, জিন্দাবাদ। মৌলানা সাইমন রেজার আগমন। শুভেচ্ছার স্বাগতম। নারায়ে তাকবীর।